ভালো আছেন। লাইভে চলে আসলাম, খুবই ঠান্ডা লাগতেছে, শীত। আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ঠান্ডা লাগতেছে, তারপরও লাইভে চলে আসলাম। 2025 সাল উপলক্ষে কিন্তু আমাদের কংক্রিট ব্লক অফার দিয়েছে, যারা কংক্রিট ব্লক করে করবেন তাদের জন্য স্পেশালিভাবে অফার থাকবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন অলরেডি লাইভে যুক্ত হয়ে গেছেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েসটা কেমন হচ্ছে, শুনতে পারছেন কিনা ঠিক মতো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি এই মুহূর্তে লাইভে আছি চাঁদপুর শাহরাস্তি থেকে কংক্রিট ব্লক ফ্যাক্টরিতে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অনেকেই চেনেন যে আমি এই ধরনের ভিডিওগুলাই বেশি দেই, কংক্রিট ব্লক সম্পর্কে কথা বলি বা মেশিন সম্পর্কে কথা বলি। আমার পাশে দেখছেন কংক্রিট হলো ব্লক। যারা এই ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদেরকে আমি গুরুত্বপূর্ণ বিষয় বলবো এই লাইভে, অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা আপনি ঠিক মতে শুনতে পারছেন কিনা। আমার কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই কেমন আছেন? অলরেডি 6 জন যুক্ত হয়ে গেছেন। আমরা লাইভে যুক্ত হই, ঠিক আছে, আমি দেখতে পারছি যে 6 জন, অথচ একটা মানুষ আমাকে লাইক দিতেছে না। বুঝলাম না আমার সমস্যাটা কি, অবশ্যই জানাবেন যে আমার সমস্যা এই জায়গায় হচ্ছে। পিছনে দেখছেন আমার কংক্রিট হলো ব্লক। এই কংক্রিট হলো ব্লক দিয়ে যদি আপনি বাড়ি নির্মাণ করেন 30 থেকে 40% খরচ কিন্তু আপনার কম লাগবে। কম লাগবে কি কারণে আমি আপনাকে বলছি। আমাদের কংক্রিট হলো ব্লকটা কিন্তু 5টি পোড়া মাটির ইটের সমান একটি কংক্রিট হলো ব্লক। 5টি পোড়া মাটির ইটের সমান একটি কংক্রিট হলো ব্লক। আমাদের সাইজটা হচ্ছে দৈর্ঘ্য 16 ইঞ্চি, অর্থাৎ লম্বা 16 ইঞ্চি, প্রস্থ 4 ইঞ্চি, উচ্চতা মানে থিকনেসটা হচ্ছে 7.5 ইঞ্চি। আমাদের এই ব্লকগুলো কিন্তু থিকনেস একুরেট, সব কিছু মাপ একুরেট, জায়গায় ডাইসের মাধ্যমে কিন্তু এটি তৈরি করা হয়। আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটি ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। আমরা কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করে থাকি। এই পাশে দেখতে পাচ্ছেন সলিড ব্রিক, যেটি ইটের সাইজ আর কি, ইটের সাইজের এই ব্লকটি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনি পেপার, যে সরকারি রাস্তার কাজে যে ইউজ করা হয়, অনেকে পার্কে সোলিংয়ের জন্য বিছানো হয়। এটি হচ্ছে 100 mm। আমাদের কাছে কিন্তু যারা বাড়ির উঠানে কিংবা আঙ্গিনে লাগাবেন তাদের জন্য কিন্তু থিকনেস কম। ইট আপনারা যারা ইট দিয়ে সোলিং করেন বাড়ির উঠানে এবং মেন রোড থেকে যে আপনার বাড়ি পর্যন্ত রাস্তাটা রয়েছে ইট দিয়ে সোলিং করেন, আমি বলবো ইট দিয়ে সোলিং না করে আমাদের কাছ থেকে বা যে কারো কাছ থেকেই হোক ইউনিপেপার দিয়ে অর্থাৎ ব্লক দিয়ে যদি আপনি সোলিং করেন এটি 100 বছরে কিচ্ছু হবে না। আর আপনি যখন ইট দিয়ে সোলিং করবেন সেক্ষেত্রে কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের মধ্যে কিন্তু এগুলো ভাঙচুর হয়ে ক্ষয় হয়ে বৃষ্টির পানিতে ধুয়ে মুছে ক্ষয়ে যাবে, আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। এই ব্লক দিয়ে কিন্তু আপনার রেট কিন্তু একদমই কম, ইটের সমানই কিন্তু ওই ব্লকটা কম। এই যে ইউনিপেপার আমি একটু দেখাই আপনাদের, নাহলে বুঝতে পারবেন না। এই যে এই ব্লকটাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থিকনেস একটু বেশি, ওটা হবে একটু কম, কিন্তু সাইজ চারপাশে এক সমান থাকবে, শুধু থিকনেসটা কম থাকবে। এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানালে একটু ভালো হয়। এই মুহূর্তে আমরা 9 জন কিন্তু যুক্ত রয়েছি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা সঠিক মতো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি বুঝতেছি না যে আমার ভয়েসটা প্রপারলি আপনাদের কাছে যাচ্ছে কিনা। এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি আর কি। এটার ভিতরে কিন্তু এই ব্লকগুলো তৈরি করা হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে ইটের ভাটা, যে মাটির ইট ওখানে প্রস্তুত করা হয়। এখন আপনারা যদি মেশিন দেখাবো যে আমরা কোন মেশিন দিয়ে ব্লকগুলা তৈরি করে থাকি, সেই মেশিনগুলো দেখাবো, আমার সাথে থাকুন। আমার ভয়েসটা প্রপারলি শোনা যাচ্ছে কিনা, কথাগুলো আপনাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কেননা আমি মাইক্রোফোন দিয়ে কথা বলছি, এখানে অনেক নয়েজ কথা আসতেছে, সাইডে রাস্তা, এর জন্য আমি মাইক্রোফোন দিয়ে কথা বলার চেষ্টা করতেছি। শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখাবো যে কংক্রিট ব্লকগুলো আমরা কোন মেশিন দিয়ে তৈরি করে থাকি সেগুলো দেখাবো। এই ইউনি ব্লকগুলো হচ্ছে সরকারি কাজে ইউজ করা হয়। এটি হচ্ছে রেড কালার, খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এটি হচ্ছে এটির ভিতরে কিন্তু সিমেন্ট থাকে, পিছনে যে টাঙ্কির মতো দেখতে পারছেন শেডের সাথে, এটির ভিতরে কিন্তু সিমেন্ট থাকে, সিমেন্ট। এই সিমেন্ট কিন্তু পাইপের মাধ্যমে কিন্তু ভিতরে যায়। যারা বাড়ির উঠানে কিংবা আঙ্গিনা লাগাতে চান এই ব্লকটা কিন্তু লাগাতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু 60 mm।
এখন আমি শেডের ভেতরে রয়েছি, যে আমাদের এই মেশিন দিয়ে কিন্তু মূলত আমরা ব্লকগুলো তৈরি করে থাকি। আমার কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেশিনের মাধ্যমে কিন্তু ব্লকগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন চায়না মেশিন। এগুলো হচ্ছে প্লেট। অনেকে ভিডিও দেখেছেন যে কিভাবে আমরা ব্লক তৈরি করে থাকি, এবং কি আমি লাইভেও আসি। প্রোডাকশন আপাতত বন্ধ আছে কয়েকদিনের জন্য, আশা করি আবার শুরু হয়ে যাবে। আমার কথাটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত একটা ভাই আমাকে কমেন্ট করে নাই, আমি বুঝতেছি না যে আমি কোন জায়গায় অপরাধ করছি। যে একটা কমেন্ট, একটা লাইক কি হবে দিলে ভাই বলেন? কথাটা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এখন পর্যন্ত কেউ কিন্তু বললেন না যে কথা প্রপারলি আসতেছে বা শোনা যাচ্ছে। আমি কিন্তু মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। এটি হচ্ছে মিক্সার। এই মিক্সারে কিন্তু মূলত বালি, সিমেন্ট, পাথর, পানি দিয়ে কিন্তু এই মিক্সারে কিন্তু ই করা হয়। এটি হচ্ছে বেল্ট। এই বেল্টের মাধ্যমে কিন্তু এই মিক্সারে যেয়ে থাকে। এই মিক্সার থেকে কিন্তু মূলত কনভেয়ার বেল্টের সাহায্যে এই ওই বড় মেশিনে যেয়ে থাকে। এটি হচ্ছে প্লেট। ক্যামেরাটা নড়ছে আমি বুঝতে পারতেছি, অনেকেই ঠিক মতো দেখতেও পারবেন না। এই মেশিনের মাধ্যমে কিন্তু এই ব্লকগুলা তৈরি করা হয়। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, অবশ্যই এই চ্যানেলের ভিতরে অনেক ভিডিও দেওয়া আছে। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিকিউরিটি ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত। এই ব্লকটি দিয়ে কিন্তু আপনি আপনার রাস্তা থেকে বাড়ি পর্যন্ত, রাস্তা থেকে আপনার বাড়ি পর্যন্ত যে রোডটা এসেছে, বা চিকন রোড হোক বা বড় হোক, এই ব্লকটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একদম অল্প দাম, বেশি দাম না, এটা ইটের সমানই দাম, ইটের থেকে একটু বেশি, কিন্তু এটা কিন্তু হাট এবং মজবুত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাথর, সিমেন্ট, বালু দিয়ে তৈরি করা। এটি হচ্ছে রেড কালার। আমাদের কাছে এই দুইটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে।
চাইলে আপনি যদি চান যে আমার পছন্দের কালার ইয়েলো বা ব্ল্যাক, সেগুলো দেওয়া যাবে। এটা আপনি আমরা সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবো, সময় লাগবে অনেক। এটি হচ্ছে 100, এটা হচ্ছে 60 mm, আমাদের কাছে 80 mmও আছে। এক একটা ব্লকের এক একটা দাম, এক একটা ক্যাটাগরি, কিন্তু ওই উপরের মেজারমেন্টটা ঠিক থাকবে, শুধু থিকনেসটা একটু বেশি একটু কম, যেমন 100, 60, 80 এরকম আর কি। এদের ভিতরে মূলত সিমেন্ট থাকে, ক্রাউন সিমেন্ট ইউজ করে থাকি আমরা। এটা হচ্ছে সিমেন্টের সালা। আর আমাদের প্রজেক্টটা হয়েছে এটাই, এটা হচ্ছে আমাদের মেন গেট। ওটা কিন্তু মেন রোড, দেখতে পাবেন যে গাড়ি চলাচল করতেছে। ওটা হচ্ছে আমাদের অফিস রোডের লগে, আর এই পাশে হচ্ছে নদী, অর্থাৎ এক পাশে নদী এক পাশে রাস্তা, এর মাঝামাঝি কিন্তু এই ফ্যাক্টরিটা অবস্থিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।